আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত বন্দনা কাব্যের যে প্রথম কবিতাটা, সেটার নাম বন্দনা এক। এই কবিতাটা পাঠ করবার চেষ্টা করব। তে বন্ধুগণ, চলুন কবিতাটার মধ্যে। বন্দনা এক। রক্ষা করো মহাপ্রভু, তোমার নামে বন্দনা, চক্ষে দেখি ঘোর অন্ধকার, দাও মোদের এই সান্ত্বনা। নিভিয়ে দাও কালো বাতি, মিটিয়ে দাও বঞ্চনা, রক্ষা করো মহাপ্রভু, তোমার নামে বন্দনা। খেয়ে সাবার গোডাউন, অনাহারের ভাবনা, চোখের সামনে কেড়ে নিল, বলা কিছুই গেল না। কেউ করিলে প্রতিবাদ, ডজনখানে ডজনখানেক মামলা, রক্ষা করো মহাপ্রভু, তোমার নামে বন্দনা। ভোট চোরাদের ভোটাভুটি, কেন্দ্রে যেতে দিল না, আগের রাতে বাক্স ভরা, ভোটের নামে মস্করা, চোর চোর সবাই চোর, কেহই ওরা মানুষ না, রক্ষা করো মহাপ্রভু, তোমার নামে বন্দনা। তো বন্ধুগণ, এই ছিল কবিতাটা। ভালো থাকুন।